আসসালামু আলাইকুম। বিগত পরীক্ষার ন্যায় এবারও খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছে। এই ভিডিওতে আমরা আলোচনা করব প্রশ্ন ফাঁসের তথ্য ও প্রমাণ, একই সাথে নানা রকম দুর্নীতি এবং অনিয়মের প্রমাণ, এবং একই সাথে আপনাদের কাছে জানতে চাই এবং আপনাদের জানাতে চাই এই পরীক্ষার বাতিল হওয়া উচিত কিনা। চলুন শুরু করা যাক। আপনারা সকলে অবগত আছেন যে খাদ্য অধিদপ্তরের পঁচিশ ক্যাটাগরির সতেরোশো একানব্বইটি শূন্য পদে জনবল নিয়োগের লক্ষ্যে পঞ্চম পর্যায়ে সহকারী উপখাদ্য পরিদর্শক গ্রেড পনেরো পদের নিয়োগ পরীক্ষা গ্রহণ করা হয়েছে উনত্রিশে নভেম্বর। কিন্তু এই পরীক্ষা শেষ হওয়ার পরে বিভিন্ন মাধ্যমে নেটিজেনরা অভিযোগ তুলেছে যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে। চলুন দেখে নিব তার বিস্তারিত তথ্য এবং প্রমাণ। খাদ্য অধিদপ্তরের পরীক্ষার তারিখ অর্থাৎ উনত্রিশে নভেম্বর সকাল আটটা আট মিনিট, এখানে দেখতে পাচ্ছেন এম। এখানে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু প্রশ্নপত্র ফাঁসের নজির পাওয়া গেছে। চলুন আমরা মিলিয়ে দেখে নেব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রশ্ন যেটা পরীক্ষা হয়েছে, আর এটা দেখতে পাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের প্রশ্ন যেটা কিন্তু সকাল আটটা পাঁচ মিনিটেই প্রদান করা হয়। এখানে দেখতে পাচ্ছেন বিশ্ব ক্ষুধার সূচক জিএইচআই এ বাংলাদেশের অবস্থান কত, এই যে দুই নম্বর প্রশ্ন, এখানে দেখতে পাচ্ছেন বিশ্ব ক্ষুধার মানে সিমিলার আর কি। পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, অন্যের দোষ ধরা সহজ, এর ইংরেজি অর্থ এখানে দেখতে পাচ্ছেন অন্যের দোষ ধরা সহজ ইংরেজি, ঠিক আছে, অর্থাৎ সিমিলার মিল আছে এবং প্রশ্ন ফাঁস হয়েছে, এটা সম্পূর্ণ সঠিক। এছাড়াও দেখতে পাচ্ছেন প্রথম সনেটের রচয়িতা মুসলিম বাঙালি মহিলা কবি কে, এই যে দেখতে পাচ্ছেন প্রথম সনেটের বাঙালি মহিলা কবিকে, এখানে উত্তর সহ কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়েছে, এটা কিন্তু উপযুক্ত প্রমাণ বা তথ্যচিত্র। যার প্রেক্ষিতে এখানে একটি ফেসবুক পোস্ট ভাইরাল হয়েছিল, আপনারা দেখতে পাচ্ছেন প্রশ্ন ফাঁস। পূর্বের উপখাদ্য পরিদর্শকের মতোই কিন্তু খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক পদের প্রশ্ন ফাঁস করা হয়েছে। যারা একদম হুবহু প্রশ্ন ফাঁসকৃত ফাঁসকৃত প্রশ্ন নিতে যাচ্ছেন তারা এক টাকাও লাগবে না, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া রয়েছে। তো পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস হয়েছে। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষায় কিন্তু মোটা অঙ্কের লেনদেন হয়েছে, এবারের পরীক্ষায় প্রশ্ন ফাঁস হয়েছে। এটা আপনার দেশ টিভির নিউজও কিন্তু করেছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়াও নানা দুর্নীতি এবং অনিয়মের অভিযোগ উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্কানে স্পাই ডিভাইস দিয়ে পরীক্ষা দেয় আটক চারজন হয়েছে। এটা কিন্তু আপনার রংপুরে খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিচালক পরীক্ষার সময় এটা কিন্তু আটক করা হয়েছে এবং তাদেরকে বিশ দিনের কারাদণ্ড দেওয়া হয়েছে। এ প্রেক্ষিতে আপনার খাদ্য অধিদপ্তরের নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামানের কাছে জানতে চাওয়া হলে তিনি জানিয়েছেন যে এটা একটা ন্যক্কারজনক কাজ, ব্যক্তি পরিবর্তন হইলেও পরিবর্তিত হয়নি আগের দুর্নীতি বা অনিয়ম। তিনি জানিয়েছেন যে এই ধরনের দুর্নীতি যেন ভবিষ্যতে না হয় সেজন্য যারা এই দুর্নীতির সাথে জড়িত বা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় আনা এবং শাস্তির ব্যবস্থা করা, এতে করে ভবিষ্যতে সেটা আর হবে না। তো এই অংশে আমরা বলতে চাই, স্পেশালি আমরা বলতে চাই, এমন দুর্নীতি অনিয়ম যদি চাকরির পরীক্ষাতে এখনও হয়, যেখানে স্বৈরাচার সরকার পতনের পরেও হয়, তাহলে যারা নিগালি পরীক্ষা দেয়, যারা প্রস্তুতি গ্রহণ করে এবং একই সাথে যাদের পরীক্ষার বয়স শেষ, তারা মানে তাদের সাথে এটা মানে জাস্টিস না। এই পরীক্ষা অবশ্যই অবশ্যই বাতিল করা উচিত এবং অবিলম্বে যারা এর সাথে জড়িত, প্রশ্ন ফাঁসের মতো ন্যাক্কারজনক কাজে যারা জড়িত, তাদের আইনের আওতায় আনা অবশ্যই উচিত। তো আপনারা জানেন আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।